আসসালামু আলাইকুম। আমি একটি দরগার সামনে আসছি। দরগাটা হচ্ছে হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার। আমি ঠিকানাটা বলছি, চট্টগ্রাম কোতোয়ালি থানার যে মোড়টা আছে, মোড়ের মধ্যে এই মাজারটা আছে। একজন আল্লাহর ওলি। আমি ধীরে ধীরে প্রবেশ করছি মাজারে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরি। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরি। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরি। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে ভিডিওটা করছি আমি। উনি একজন আল্লাহর নেক ওলি। ওনার যতটুক বয়স, আমি যতটুক জানি, বয়স ওনার খুব কম ছিল। এবং যেটা আমি জানি সেটা হচ্ছে উনি হযরত শাহ জালাল শাহ বাবার ভাগ্নে, হযরত শাহ পরাণ শাহ বাবার ছাত্র ছিলেন উনি। এখন এটা আমি শুনেছি, এই কথাটা আমি শুনেছি। ওনার বয়স সম্ভবত 9 বছর এরকম ছিল। এবং পাশে আরেকজনের ইয়ে আছে, একটা চিল্লা আছে, একটা চিল্লা না, এটা মাজারে, ওনাকে এটাকে চিল্লা বলে শাহজালাল শাহ বাবা। কিন্তু আসলে আমাকে এই অলি শাহ সুন্দর সাহেব বাবু বলছেন যে ওইটাও মাজার, ওনারা দুইজনের মাজার, ইনি জাহেরি আর শাহ সুন্দর শাহ হচ্ছেন জাহেরি, আর পাশে যিনি আছেন উনি হচ্ছে বাতিনি, অর্থাৎ নিজেকে প্রকাশ করে না।
তো যা হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাকৃতিক একটা পরিবেশ রয়ে গেছে পুরানো। এটা একটা জঙ্গলের চিহ্ন, জঙ্গল ছিল, জঙ্গলের মাঝে এই মাজারটা, চারিদিকে ঘাসে পরিবেষ্টিত, কিন্তু কোতোয়ালি থানার মোড়ে এটা। এবং চারিদিকে গাড়ি চলছে অনবরত, গাড়ি ঘোড়াগুলা চলাচল করছে চারিদিকে। আমি আবার দেখাচ্ছি এই মাজারটা, এটা হযরত শাহ্ সুন্দর শাহ রহমতুল্লাহ আলাইহি। আমি একটু পরে পাশে যিনি আছেন ওইখানে যাব। ধীরে ধীরে আমি অগ্রসর হচ্ছি। দোনোটাই কাছাকাছি, কোতোয়ালি থানার মোড়ে, যে মোড়টা আছে মোড়ে বিদ্যমান। আগে যেটা গিয়েছিলাম সেটা আমি একটু দেখাচ্ছি, এখন যেটা সেটা এটা। তো আল্লাহর ওলি এনারা, উনি বয়সে আরেকটু ছোট ছিলেন বলে শুনেছি আমি, যতটুকু জানতে পেরেছি। কোনো বইপত্রে আমি কিন্তু পাই নাই, যার কারণে আমি সঠিক বলতে পারছি না, কিন্তু যেটা শুনেছি ওনার বয়স আরও কম। তো আমি ওনার এখান থেকে আবার আগেরটাতে চলে যাব, শাহ সুন্দর শাহ মাজারে চলে যাব। মাজারে গিয়ে আমি ভিডিওটা শেষ করব। এই যে থানার চারিদিকে, এই পাশে কোতোয়ালি থানা, এই চারিদিকে আমি একটা পরিবেশটা দেখাচ্ছি, গাড়ি ঘোড়া, এই চারিদিকে গাড়ি ভিড়, গাড়ির ভিড়। আমি ওনার যে সাইনবোর্ডটা দেখাচ্ছি, হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ মাজার শরীফ, কোতোয়ালি মোড়, চট্টগ্রাম। আবার ধীরে ধীরে যাচ্ছি আমি, গিয়ে আমি ওনার মাজারটা আবার দেখাচ্ছি। মাজারটা আমি দেখাচ্ছি। প্রচণ্ড রোদ, রোদের কারণে ঠিকভাবে ইয়ে করা যাবে না। আমি একটু পরে ভিডিওটা অফ করে দিব, বেশি বড় হয়ে যাবে, যার কারণে ভিডিওটা অফ করে দিব। আমি জিয়ারত করে এখান থেকে চলে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বশে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।